بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين ثم تمديني الدين السلام عليكم ورحمة الله وبركاته أسكامة <سلام> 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 مختصر شمائل محمدية শ্যামা এ মোহাম্মদিয়ার যেই সংক্ষেপ কিতাবটি নিয়ে আমরা লেখাপড়া করছি আজকে আমাদের পঁয়ত্রিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব আজকে হলো যে বাপটি লিখেছেন বাবু মাজা আফি রসুল্লাহ রসুল্লাহ সাল আলী সাল্লামের আতর ব্যবহার নিয়ে যা বলা হয়েছে উনি আতর ব্যবহার করতেন এগুলো নিয়ে যেসব হাদিস আছে এটা নিয়ে আলোচনা করা হয়েছে তো রসুল আলী সাল্লাম তিনি আতর পছন্দ করতেন উনি পছন্দ করতেন আতর আবার উনার শরীরেই সুগন্ধ উনার শরীরেই সুগন্ধ এবং আমাদের যে ঘাম থেকে কি হয় দুর্গন্ধ আর রসুল্লাহ ঘামটাই আতরামের ঘামটাই আতর পছন্দ করতেন এবং ঘ্রান সুগন্ধটি এটা ফেরেস্তাদের ফেরেস্তারা পছন্দ করে আর ফেরেস্তারা কি যে এইসব দুর্গন্ধ ফেরেস্তারা পছন্দ করে না দুর্গন্ধ পছন্দ করে কে শয়তান পছন্দ করে দুর্গন্ধ সেজন্য মানুষ অপছন্দ করে যে করে সেজন্য আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে এই আতর ব্যবহার করার জন্য উৎসাহ দিয়েছে রসস অল্লাহ একটি হাদিসে বলতেছে যে হাদিসটি এখানে নেই

দুনিয়াতে আমার জন্য পছন্দ নিয়ে করা হয়েছে কি যে সুগন্ধ আতর এবং কি আমার স্ত্রীগণ এবং নামাজ নামাজ রাখা হয়েছে আমার নয়নের প্রশান্তি মানে আমি একটা আরবি বল যে আমার আমি শান্তি পাই যে আমার নামাজ যখন আমি দাঁড়াই আছি তো এই বুঝা গেছে যে রাসুল্লাহ সাল্লাহ আলামের কাছে খুব প্রিয় কি এই আতর قوة يعني حديث جي حديث آنس بن مالك رضي الله عنه كان لرسول الله صلى الله عليه وسلم سكة يتطيب منها রসদ আলী ওসাল্লামের কাছে একটি আতরের বোতল ছিল সেখান থেকে কি তিনি আতর ব্যবহার করতেন তারপরে যে হাদিসটি আনা হয়েছে ওই হাদিসটি আনাস আল্লাহ আনহুর তিনি বলতেছেন যে হাদিসটি হল আনসুম আবদুল্লাহ কল আনাস রাদিয়াল্লাহু আনহু একটা আমল কি বলতোছি কানা আনাসুন কানা আনাসু বনি মালিক লা يردুত্তি আনাস আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি কি কেউ যদি উনাকে আতর দিতেন তিনি আতরটি মানে আতর মানে আতর লাগিয়ে দিতেন না কি আতর লাগাইতে চাতেন উনি কি আতর ফির দিতেন না মানে ফিরে দিতেন না মানে আতর দিয়েছে আপছা সাথে কি আতরকেই গ্রহণ করতেন না গ্রহণ করতে

মানুষের চরিত্র যে আপনাকে একজন লোক সে করে আপনাকে আতর দিল আপনি তা গ্রহণ করলেন এটা একটা মহাপ্পদ সৃষ্টি হয় একান্ত যদি কাউ মানে আপনার কোনো অসুবিধা থাকে এটা শুনে কথা যে আপনার এই আতরটা আপনার এমন আছে আপনি মানে হাঁপানি রোগ কোনো সমস্যা তখন আপনি করলেন কিন্তু যদি কোনো সমস্যা না থাকে আপনি এটি গ্রহণ করাটা আপনার জন্য কি এটা হলো উত্তম চরিত্র একটি

ফেরত দেওয়া ঠিক না আপনি যদি কোনো ব্যক্তি তিনটি জিনিস দেয় এই তিনটি জিনিস কি কি ঠিক হবে না এটি কিহুন ওয়ালান তিনটি একটা হলো বালিশ যদি আপনাকে সম্মান করে কোনো বালিশ দেয় মাথা রাখার জন্য অথবা আপনি ফেলাইন দেওয়ার জন্য বালিশ দেয় এই দেশে দেখেন না অনেক সময় মানে বসিয়া হেলেন তো আমার বালিশ আছে আপনি সম্মান করে দিল আপনি কি বালিশটা গ্রহণ করা ফেরত দিবেন না দ্বিতীয় কি ওয়াদ্যহন দুন অর্থ হলো এখানে আতর আতর ওয়াল্লাবান অর্থ হলো দুধ তো যদি আপনি সম্মান করে বালিশ দেয় অথবা আতর দেয় অথবা দুধ দেয় আপনি এগুলো গ্রহণ করবেন এগুলো কি ফেরত দিবেন কারণ এগুলো তিনটাই খুব গুরুত্বপূর্ণ শৈলের জন্য আমাদের সেজন্য গুলো গ্রহণ করাটা আপনাদের নিয়ম আমাদের নিয়ম তারপরে যে হাদিসটি মামাতির মেদি এনেছেন সেটি হলো হাদিস আবি হরে আল্লাহ থেকে তিনি বলতেছেন ওসাল্লাম طيب الرجال ما ظهر ريحه وخفي لونه وطيب النساء ما ظهر لونه وخفي ريحه كان الرسول صلى الله عليه وسلم ا تركي দুই ভাগ একটি হলো পুরুষদের আতর একটি কি মহিলাদের আতর এখানে পুরুষদের আতরের কথা বলতেছে আতর হলো আতর আতরের রং দেখা যাবে না কিন্তু গ্রান পাওয়া যাবে পুরুষদের আতর কেরকম যে রং নাই কিন্তু গ্রান আছে আর মহিলাদের আতর হলো যে রং থাকবে গ্রাম থাকবে না বুঝতে পারছেন আমার পার্থক্য পুরুষদের আতর কি আমি আতর লাগিয়ে আসলে আপনার আবার আতর দেখবেন দেখা যাবে কিন্তু গ্রাম পাবেন পুরুষদের আতর কি গ্রাম পাওয়া যাবে কিন্তু দেখা যাবে না আর মহিলাদের আতর দেখা যাবে গ্রাম থাকবে না দেখা যাবে এটা কেন করা হয়েছে এটা এটা মূল উদ্দেশ্য মানে যখন নাকি একজন ঘর থেকে বাইরে হওয়ার সময় ঘর থেকে বাইরে হওয়ার সময় কারণ আপনার পুরুষ আতর লাগাবে সমস্যা নেই তার দেখা যাবে মানে গ্রাম পাবে কিন্তু মহিলারা যখন নাকি মানে কোন একটি মহিলার আতর পড়তেছে এখানে রং মানে মহিলার কোন সাজে যদি সাজে সাজার পরে যদি বোরকা পরে সাজাটা ভিতরে যাবে না দেখা যাবে কিন্তু যদি সে আতর ব্যবহার করে যদি বোরকাও পরে কাজ হবে আতর যাবে বাইর হয়ে সেজন্য এই কথাটা হলো যখন নাকি ঘর থেকে বাইর হওয়ার সময় কথা কিন্তু মহিলা যদি ঘরের ভিতরে থাকে কোন মহিলা ঘরের ভিতরে থাকে সে আতর লাগাবে সাজবে গ্রান লাগবে কোনো সমস্যা নেই কিন্তু যখন নাকি বাইরে হবে ঘর থেকে তখন সে সাজতে পারে আবার সাজি হবে না সাজি বোরকে পরে বাইরে হতে পারে কিন্তু রকম আতর যেন না লাগায় তার আতরটা হবে একদম গ্যাস মিশবে কোনো যেন মানে একদম কাছে আসলে এরকম ঘ্রাণ পাওয়া যাবে কিন্তু ঘ্রানটা ছড়াবে না কোন মহিলা যদি ঘর থেকে বাইর হয় এবং তার গায়ে ঘ্রাণ থাকে অন্য পুরুষ পুরুষরা মাহারাম কোন পুরুষ তার যদি ঘ্রাণ পায় সে আতরে এটা কিন্তু অনেক বড় একটা গুনার কাজ অনেক বড় গুনার কাজ খুব খুশি থাকতে হবে অনেক দেখা যায় সমাজে অনেক মহিলারা বোরকা পরে কিন্তু বিভিন্ন স্যান্ড ব্যবহার করে আতর ব্যবহার করে মানে বাইর হচ্ছে

মানে কোন একজন মহিলা যেসব মহিলারা সুগন্ধি লাগিয়ে মানে কোন গ্রাম তার গায়ে দিয়ে কোন কোন পুরুষের সামনে দিয়ে গেল মানে পুরুষরা তার গ্রাম পাক যদি সামনে দিয়ে গেল সামনে দিয়ে গেল পুরুষরা তার গ্রাম পেল রস আল্লাহ সাল্লাম যে ওই মহিলা বেবিচারী মানে কত বিপজনে একটা হাদিস সেজন্য খুব হুশিয়ার থাকতে হবে আমাদের মানে ঘর থেকে বাইরে হওয়ার সময় কোনোভাবেই যদি দেখেন যে আপনি কোনো পুরুষের সামনে যেতে হবে সেজন্য কোনোভাবেই কোন রকম স্যান্ড আত্ম ব্যবহার করা যাবে না কিন্তু বর্তমানে আমাদের সমাজে যেই অবস্থা সমাজের অবস্থা গেছে উল্টো মানে মহিলারা ঘরের ভিতরে কোন গ্রাণ দেয় না ঘরের ভিতরে ওই যে রান্না করবে রান্নার গন্ধ মশলার গন্ধ থাকবে ঘরে ঘরের মধ্যে সাজগোজ থাকা এটা মানে আপনার পাত্তা দেয় না মানে যেই যেখানে সাজলে তার সব হবে মানে মহিলা যদি মানে স্বামীর জন্য সাজে তার স্বামীর জন্য সে সাজে তার স্বামীর জন্য গায়ে যদি সে আতর স্যান দেয় স্বামীকে খুশি করার জন্য তাহলে কি তার হবে ঠিক আছে আর যদি বাইরে হওয়ার সময় সে সাজে গায়ে এরকম আতর দেয় স্যান দেয় তাহলে তার সে গুণাগারী হবে না শয়তান কি করে শয়তান কি করে ওকে ঘরে সাজতে বাধা দেয় আর বাইরে যাইতে সাজতে তাকে উৎসাহ দেয় সেজন্য খুব খেয়ার তো আমাদের মামোনদের যেন আমরা ঘরের ভিতরে সাজগুজু থাকি বাইরে গেলেও যদি সাজি থাকি সাজি যায় আপনি কত বাইরে যাচ্ছেন কিন্তু যেন পুরোপুরি গোর্খা পড়ে যায় আর বোরখা পরলে তো আপনার সৌন্দর্যটা ঢেকে থাক দেখতে পারতেছে না কিন্তু যদি আপনার স্যান্ড লাগান তখন তো আপনার গোরখে পড়ে লাভ নেই আপনার গ্রান্টি তো অন্য লোক পাচ্ছে অন্য লোক পাওয়া মানে এটা বড় একটি আপনি গুণাগারি হয়ে যাচ্ছেন আচ্ছা তারপরে দিয়ে আমাদের ইমাম তিরমিজি আর দুটি হাদিস এনেছেন কিন্তু যে হাদিস হাদিস দুটি আপনার দুর্বল হাদিস কিন্তু হাদিসগুলোর অর্থ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যে আগে বলা হয়েছে যে তিনি আপনার যে আতর দিত উনি আতরটি তাকে আতরও দিতে তিনি আতরটি গ্রহণ করতেন এটা নিয়ে আলোচনা করা হয়েছে তো মোটামুটি এগুলো ছিল রাসুসাল্লামের ইয়া নিয়ে উনার আতর ব্যবহার নিয়ে কিছু হাদিস আলোচনা আমরা চেষ্টা করব যে এই সূন্যকটি আমরা ব্যবহার আতর ব্যবহার করব আমরা কারণ যে কোনো একজন পুরুষ যখন নাকি তার গায়ে থেকে আপনি গ্রাম পাবেন তার কাছে গেতে আপনার কোনো ইচ্ছা করবে কিন্তু

কীভাবে কথা বলতেন ওনার কথা বলার নিয়ম কীরকম ছিল এটা নিয়ে উনি আলোচনা করেছেন এখানে যে হাদিসটি এনেছে ইমামা তির মিদি আয় সালাদি আল্লাহু আন তিনি বলতেছেন মা কান রসূল সাল্লাল্লাহ আলাইউসাল্লাম ইয়েস সুরুদু কাসার দ্বিকুমহার রসূস উল্লাহ ওয়ালুসাল্লাম কথা বলার সময় তাড়াতাড়ি কথা বলতেন না যে বাইন যেভাই নাকি তোমরা তাহলে তিনি কথা বলার সময় স্পষ্ট করে আস্তে আস্তে স্পষ্ট করে কথা বলতেন এরকম তাড়াতাড়ি কথা বলতেন না এক কুহু মাঞ্জালাস মানে তিনি তো আস্তে আস্তে কথা বলতেন স্পষ্ট করে মানে যে নাকি ওনার কাছে বসতো ওরা ওনার কথা শুনে কি করে ধরতো মানে একটা আস্তে আস্তে কথা বলতেন থেমে থেমে যে ওনার কাছে থাকতো ওরা কি এই কথাটি মুখস্তকারী হতো ওনার করে হতো এটা ওনার কথা বলার সিস্টেম ছিল এইভাবে তারপরে যে হাদিসটি এনেছে إمام الترمذي أنس رضي الله عنه ذكرت قلت كَانَ رَسُولُ الله صلى الله عليه وسلم يُعِيدُ الْكَلِمَةَ ثَلَاثًا لتع لِتُعْقَلْ عَنْهُ يَا رَسُولُ صلى الله عليه وسلم اكتي وَارْدْ تين جُدِي يعني إيه جُدِي اكتي وَارْدْ মানুষ বুঝতেই হবে এটাকে অনেক সময় তিনবার রিপিট করতে যেন ওনার সাথে যারা আছে তারা যেন বুঝতে পারে এটা অনেক হাতিস পাওয়া যায় ভাবে উনি তিনবার বলতেন তিনবার একটা কথাকে তিনবার রিপিট করতেন যেন মানুষ যারা আছে তারা এমন আছে একটু ব্যাগ খেয়াল ছিল প্রথমবার শুনলো না দ্বিতীয়বার শুনলো অথবা একটু গুরুত্ব দিবে যে এটা খুব গুরুত্বপূর্ণ তো মোটামুটি প্রথম হাতে আমরা পেলাম যে রসদাল্লাম আস্তে আস্তে কথা বলতে এবং স্পষ্ট ভাবে কথা বলতেন যেন যারা ওনার কাছে থাকে তারা উনি কথা শুনলেই উনার ওনার কথাতেই বুঝতে বস্তুকে দেখত আর দ্বিতীয় হাতে আমরা জানতে পারলাম যে রসুদাল্লাহ আলি ওসাল্লাম যে ওনার কিছু কিছু শব্দকে তিনি কি তিনবার রিপিট করে বলতেন যেন ওনার কাছে যারা তারা যেন জিনিসটি বুঝতে পারে এ ছিল আমরা দ্বিতীয় বা যে রাসু সাল্লাহামের কথা নিয়ে কিছু হাদিস তারপর দিয়ে যে হাদিসটি যে বাপটি মামাতির মিদি এনেছেন যে রসু সাল্লাহ আলী হাসি সম্পর্কে উনি কিভাবে হাসতেন এই হাসি নিয়ে আমরা ইনশাল্লাহ নামাজের পরে আলোচনা করব